আসসালামু আলাইকুম, অপরাজিতার নতুন একটি ব্লগে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো। আজকে মামিয়ে মাকে যেহেতু নিয়ে এসছে আমার কাছে, আমার কাছে আসে, তো মাকে নিয়ে আজকে বেড়াতে যাব। মায়ের দাওয়াত আজকে আমার নয়, আমার হচ্ছে চাচা শ্বশুরের ঘরে হচ্ছে দাওয়াত আছে। তো সেই জন্য মাকে নিয়ে যাচ্ছি, কারণ মা আজকে কয়েকদিন ধরে আমার কাছে আছে, আসছে, আমি নিয়ে এসেছি আমার বাসায়। তো যেহেতু আমি বাসায় থাকি, শ্বশুর বাড়িতে নয়, তো চাচা শ্বশুর দাওয়াত করেছে মাকে নেওয়া যাওয়ার জন্য। তো এখন আবার অনেক পাবলিক বলবে যে শ্বশুর বাড়ি না হয়ে কেন চাচা শ্বশুর বাড়ি। তো শ্বশুর বাড়িতে যেতে হবে এমন কোনো কথা নাই, কারণ আমার শ্বশুর বাড়ি নাই, চাচা শ্বশুর বাড়ি আছে, তাই আমি চাচা শ্বশুর বাড়িতেই আমার মাকে নিয়ে বেড়াতে যাচ্ছি। তো মা আমার খুব খুশি যে মা হচ্ছে এই প্রথমবার যাচ্ছে বেড়াইতে। তো যাই হোক, রেডি হয়ে গাড়িতে উঠে গেছি। আর অনেকক্ষণ ওয়েট করতে হয়, কারণ সিএনজি সম্পর্কে সবারই অনেক আইডিয়া আছে। তো এই জায়গাতে সিএনজিগুলো বেশি চলে, আর সিএনজিগুলো সম্পর্কে সবারই কম বেশি আইডিয়া থাকে যে সিএনজিগুলোতে সিরিয়ালে বসে থাকতে হয় অনেকক্ষণ। তো আমরা মামিও গিয়ে সিরিয়ালে বসে আছি অনেকক্ষণ। তো যেহেতু চাচা শ্বশুর বাড়ি দাওয়াত খেতে যাব, তো শাশুড়ির জন্য তো কিছু নিয়ে যেতে হবে, খালি হাতে তো একদম যাওয়া যায় না। তারপরে নতুন বিয়ান যাচ্ছে, কারণ আমার মায়ের এই প্রথমবার তাদের বাসায় যাওয়া। তো যেহেতু আমার বাসায় থেকে যাচ্ছে, বাড়ি থেকে নয়, সেহেতু আমি চেষ্টা করলাম মাকে একটু রেডি করে দেওয়ার জন্য, যাতে মা গিয়ে মানে অপ্রস্তুত না হতে হয় মানসিকভাবে। তো মা জিজ্ঞাসা করলাম যে কী নিয়ে যেতে চাও, তো মা বললো যে কয়টা তেলের পিঠা বানায় দাও, যেহেতু মা বাড়ি থেকে সব কিছু নিয়ে এসছে। তো কটা তেলের পিঠা বানালাম, আর পিঠাগুলো বানানো শেষ করে সব কিছু গুছায় গাছা নিতে মামির অনেক দেরি হয়ে গেছে। তো সব মিলাইয়ে হচ্ছে চেষ্টা করছি যেমনভাবে হচ্ছে মা বাড়ি থেকে আসতো ঠিক তেমনভাবেই আমরা মামি গেলাম হচ্ছে বেড়াইতে। তো বেড়াতে শুধু যাওয়া বললেই যাওয়া নয়, কারণ অনেক দূর হয় আমার বাসা থেকেও হচ্ছে আমার শ্বশুরবাড়ি অনেক দূরে। তো চাচা শ্বশুরের ঘরে যাওয়ার জন্য মোটামুটিভাবে আমি সব কিছু গুছাই গেছে তাড়াহুড়া করে রেডি হয়ে নিলাম। তো এই যে আমার ফুলকো ফুলকো তেলের পিঠাগুলো এত সুন্দর ফুলে উঠতেছিল, আমার খুব ভালো লাগতেছিল। আর এই আটাগুলো হচ্ছে মা বাড়ি থেকে নিয়ে আসছে বানাই, তো এই জন্য হচ্ছে ঢেকিতে কোটা আটা, এই জন্য পিঠাগুলো অনেক বেশি সুন্দর হচ্ছিল। আর আমার চাচি শাশুড়ি এই কাজটাই খুব বেশি দুর্বল, কারণ এসব কাজ খুবই কম পারে, আমি খুব কম দেখেছি তাকে এসব কাজ করতে। তো এই আমার হাতের পিঠা তার আগে থেকে অনেক বেশি পছন্দ ছিল, যখন থেকে আমি জানি আর কি। তো পিঠাগুলো অনেক সফট হয়েছে, নারিকেল দেওয়া হয়েছে পিঠাগুলোর মধ্যে, যার কারণে অনেক বেশি আমি যখন গোলাগুলি তখন একদম গরম পানি দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, তো অনেকটাই হচ্ছে সফট হয়েছে পিঠাগুলো, আর খাইতে বেশ মজা ছিল যেহেতু নারিকেল দেওয়া হয়েছে সেজন্য।
তো এইভাবে আমি পিঠাগুলো বানিয়ে আমি হচ্ছে রুমে নিয়ে এসেছি খাবার টেবিলে আর কি, একটু ঠান্ডা হওয়ার জন্য। আর আমার খাবার টেবিলের তো একদম মানে বিধ্বস্ত অবস্থা, সকালবেলার খাবার পরে টেবিল গুছানো হয়নি, সব খাবার মানে যাই রান্না করি না কেন থেকে যায়, শেষ করতে পারি না। অল্প বিস্তর যাই রান্না করি মামিয়ে শেষ করতে পারি না। আর আমার হাজব্যান্ড মশাই তো খুব কম খায়, যার কারণে তার জন্য রান্না করা মানে ব্যর্থ, মানে অযথা খালি তার জন্য পরিশ্রম করা, না খাইয়ে রাখলেই অনেক খুশি। তো যাই হোক, এই মা মেয়ে পিঠা বানায় নিয়ে এসে পিঠা চুড়াইতে দিয়ে দুই বসে থেকে খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। আর এখানে আমার পাশের বাসায় হচ্ছে আমার এক জা থাকে, তাকে দেওয়ার জন্য এখানে রেডি করছি। তো সব কিছু আর কি একদম মনের মতো করে কুচ গাছ করে নিয়ে মামিয়ে তারপরে পিঠাগুলো হচ্ছে পলিথিনের মধ্যে তুলে নিয়েছি। আর এখানে আসার সময় আমাদের জমির থেকে মিষ্টি কুমড়া তুলে নিয়ে এসেছিলো মা অনেকগুলা। তো এই মিষ্টি কুমড়া আর আমাদের গাছের হচ্ছে পাকা আম, যেহেতু আমাদের কাছে আম পাকা শুরু হয়ে গেছে। আর পিঠাগুলো এভাবে পলিথিনের মধ্যে করে মুড়িয়ে নিয়েছি, কারণ পিঠাগুলো নরম থাকবে, যেমন বানিয়েছি এমন সফট আর গরম থাকবে। আর এখানে মিষ্টি কুমড়া আর আমাদের গাছের কলা, যেটা আমার জন্য মা হচ্ছে বাড়ি থেকে নিয়ে এসছে, সেটাই আমি হচ্ছে চাচির জন্য একটু নিয়ে নিলাম, কারণ অনেক খুশি হবে। তার জন্য আমার জীবনে আমার সংসারের পিছনে তার অনেক অবদান। আসলে সব কিছুই হচ্ছে সব কিছু দিয়ে মানে জাস্ট করা যায় না। তো যেহেতু মা যাচ্ছে প্রথমবার, তো মিষ্টি তো নিতেই হবে, মিষ্টির বিকল্প আর কি আছে। পিঠা যেহেতু বানিয়ে নিয়েছি, তারপরে অনেকগুলো জিনিসও ঘরে থেকে নিয়েছি, তারপরেও এক কেজি মিষ্টি নিলাম, তো শুকনো মিষ্টি নিলাম। আর মিষ্টি ছাড়া আসলে যাওয়াটা কেমন যেন হয়, তো অল্পই মিষ্টি নিলাম, কারণ তাদের বাড়িতেও এত মানুষ নাই, তো অল্প করে নিয়ে নিলাম। যেহেতু মিষ্টি পিঠাও নিয়েছি এই জন্য পিঠা মিষ্টি অল্প করে নিলাম। তো এইভাবে আর কি সব কিছু হচ্ছে গুছাইয়ে মায়ের কাছে দিয়ে তারপরে আমি একটা গাড়ি ভাড়া করে তারপরে গাড়িতে উঠে গেলাম। তো এইভাবে এই যে মা মেয়ে চলে আসছি আমার শ্বশুরের ঘরে, চাচা শ্বশুরের ঘরে। তো এই এটাই হলো আমার চাচা শ্বশুরের ঘর। তো এই দিককার মানুষের ঘরগুলো এরকম হয়, টিনের সুন্দর সুন্দর ডিজাইন করে তারপরে বানানো হয়। আর রুমগুলো অনেক সুন্দর গুছানো, চাচির রুমগুলো সত্যি অনেক সুন্দরভাবে গুছানো, আমার খুব ভালো লাগে। আর তাদের উপরের নকশাটা আমার আরও বেশি ভালো লাগে, কারণ আমাদের সাথে অনেকটাই মিল আছে, কিন্তু এদের ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। এদিকে মা বসে বিছানার মধ্যে রেক্সিন পাড়া, তাই মা বলতেছে এদিককার মানুষ কীরকম রেক্সিন পেড়ে রাখে বিছানার মধ্যে। আসলে মোটেও তা না, ওই ছোট মানে চাচি শাশুড়ির ছোট যে মেয়েটা তানহা, ও খুব দুষ্টু, তো নোংরা করে ফেলে, যার কারণে এভাবে রাখছে। তা আম্মাকে ওটাই বোঝাচ্ছিলাম। আর এখানে চাচি আসার সঙ্গে সঙ্গে, যেহেতু দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে, আমরা আস্তে আস্তে দুপুর হয়ে গেছে, তো মা এখানে ওয়াশরুমে, ওয়াশরুমটা একদম নতুন বানিয়েছে চাচি কিছুদিন আগে। আমার চাচা শ্বশুরের মেয়ে যখন বিয়ে হয়, বিয়ের আগেই এই ওয়াশরুমটা তারা হচ্ছে বানাইছে। তো একদম মানে ঘরের ভিতর দিয়েও যাওয়া যায়, বাহিরেও একটা দরজা রেখে দিয়েছে। আর এই অঞ্চলের মানুষগুলোর একটা প্রবলেম কি, সারা বাড়িতে মানে যতটুকু সীমানা থাকবে সবগুলো সীমানাতে ঘর তুলবে, ছোট ছোট ঘর বড় বড় ঘর তুলে তুলে রাখবে। তো এইটা হলো চাষিদের ওয়াশরুম, এখানে রুমের সঙ্গেই ওয়াশরুম। আর আর একটা জিনিস সেটা হচ্ছে গরুর ঘর, রান্নাঘর, তারপরে আর একটা থাকার ঘর, এগুলো দিয়ে পুরাটা একসঙ্গে কিন্তু করতে পারতো, তা না করে আলাদা আলাদা করে নিছে। তো মা যেহেতু খাবার খাবে তাই হাত মুখ ধোয়ার জন্য ওয়াশরুমের মধ্যে গেছে, এটা গোসলখানা, আর ভিতরে আর একটা আছে ওটা হচ্ছে ওয়াশরুম। তো মা হাত মুখ ধুয়ে বের হয়ে আসবে, এদিকে চাচি হচ্ছে ভাত রেডি করে ফেলছে। যদিও আমি হচ্ছে চাচিকে বলে আসি নাই যে আমি চাচিদের ঘরে আজকে আসবো, হঠাৎ করেই আমাদের সিদ্ধান্ত যে আসবো। তারপরেও এসে দেখি চাচি মাংস রান্না করেছে, ভাত রান্না করেছে, ছোট মাছ চচ্চড়ি করেছে, ভর্তা করেছে, আর অনেক আইটেম চাচি করে নিয়ে বসে আছে। তো একটু একটু করে আনতেছিল, তো যেহেতু ওরা শরম পাবে মানে লজ্জায় পড়ে গেছে যে আমি ভিডিও করতেছি। তারপরে যাই হোক আমি একটু করেছি, তখন ওরা কেউ ছিল না, খাবার দুইটা রেখে চলে গেছে। তারপরে আমি একটু ভিডিও করে নিয়েছি। তো আমি আমার মাকে নিয়ে যাওয়ার পরে আমার মায়ের তাদের সাধ্য মতো যতটুকু পেরেছে ততটুকু আমার মাকে আপ্যায়ন করেছে। যদি আমি বলে যেতাম তাহলে হয়তো বা আরও আপ্যায়ন করার চেষ্টা করতো। চাচি একটু মন খারাপ করছে যে আমি না বলে গেছি কিসের জন্য, এত দ্রুত গ্রামের বাড়িতে এক মেহমান গেলে মানে খুব দ্রুত এত কিছু ম্যানেজ করা একটু কষ্ট হয়ে যায়। আর যদি চাচির ছেলে থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না। তো চাচা ঘরে ছিল, যতটুকু সম্ভব হয়েছে ততটুকু মায়ের জন্য করেছে। আর চাচির পুরো বাড়িতে বিশাল বড় এরিয়া নিয়ে বাড়ি, আর এই বাড়িতে কত কিছু যে আছে, এই বাড়িতে আমার কতটা সময় যে কেটেছে আর এদের সঙ্গে। এটা আমার চাচা শ্বশুরের মেয়ে হচ্ছে, ও ঘুরে ঘুরে আমাকে সব কিছু মানে ওদের বাড়িতে গেলেই ও সব কিছু আমাকে ঘুরায় ঘুরায় দেখাবে। তো চাচির সঙ্গে যাচ্ছিলাম হচ্ছে মাঠের দিকে, কারণ মাঠের দিকে গেলে ওখানে আমার হচ্ছে এই পুকুর পাড়, চাষের যে পুকুর পাড়টা আছে এই পুকুর পাড়ের জায়গাটা আমার খুব বেশি পছন্দ, যেহেতু আমার প্রকৃতি অনেক বেশি পছন্দ। আর চাষির কিছু কিছু জায়গা কিছু কিছু অংশ আমাদের গ্রামের আমাদের বাড়ির সঙ্গে কিছুটা মিলে যায়, এই জন্য আমার ভালো লাগে, প্রকৃতিটা খুব ভালো লাগে। একদম মাঠের মধ্যে পুকুরটা এত বেশি সুন্দর, আর এই পুকুরের টানেই কিন্তু এদিকে আসি। তো চাচি এগুলো দেখানোর জন্য মাকে আর আমাকে নিয়ে যাচ্ছিল। আমি এগুলো দেখেছি কারণ আমি এখানে থেকেছি, আমি এগুলো সব চিনি, এগুলোর সঙ্গে আমার অনেক বেশি গভীর একটা সম্পর্ক রয়েছে। তো এগুলো মাকে দেখানোর জন্য চাচি নিয়ে যাচ্ছিল, একদম শেষ অবধি পর্যন্ত নিয়ে যাচ্ছিল। আর এখানে আর একটা ভাইয়া হচ্ছে মোটরসাইকেল পরিষ্কার করতেছিল, উনি আমার যেটা শ্বশুরের ছেলে, আর একটা আর এক বাড়ির। তো এখানে এসে পুকুরের পানি তুলে তুলে মোটরসাইকেল পরিষ্কার করতেছিল। যেহেতু গ্রামের মানুষ এটাই খুব সহজ অপশন পেয়েছে তাই। আর এটাই হলো সেই মাঠ, যে মাঠের পুকুরের পাড় দিয়ে মা হচ্ছে মাঠের মধ্যে যাচ্ছি। এই একটাই মাঠ আমার শ্বশুরের, চাচা শ্বশুরের সবাই একটাই মাঠ। তো যেহেতু আমার শ্বশুর শ্বশুর বাড়ি নাই, চাচা শ্বশুরের সবকিছুই এখন নিজের শ্বশুর বাড়ি বলে চালিয়ে দিতে হবে, পাবলিককে বোকা বানানোর জন্য ধোকা দেয়া। যাই হোক, এই যে চাচি শাশুড়ি এখানে চলে আসছে। তো এইটা পুকুরের পাড় ঘেঁষেই অনেকটা জায়গা বাঁধছে, কেন বাঁধছিল সেই সময় জানি না, কারণ পুকুরের মাটি রাখার জন্য না কিসের জন্য জানি না। ওই যে ওইদিকে উকি দিয়ে দেখা যায় আমার শ্বশুর বাড়ি ওখানে। যাই হোক, আমার হাজবেন্ড যেহেতু আছে, আমার হাজবেন্ডের বাপের বাড়িও আছে, সবকিছুই আছে। ওই উকি দিয়ে দেখা যায়, চাচি দেখাচ্ছে যে ওই যে দেখো তোমার শ্বশুর বাড়ি দেখা যাচ্ছে। তো একটু দূরে দূরে এদের বাড়িগুলো।
মানে এক ভিটি থেকে আর এক ভিটি যাইতে হয়। তো এইটা হলো চাচি হচ্ছে ঢেঁড়স লাগিয়েছে ভিটির উপরে। তো এই জায়গাটা আমাকে দেখাচ্ছে, যে আমাকে বলছে এখানে বাড়ি করতে, তাই আমাকে চাচি ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর এই যে আমার আম্মাকে বলতেছে ওই যে ওইটা আপনাদের বিয়ে, মানে আমার শ্বশুর বাড়ি, তাই ওইটা বলতেছে। ওই যে পুকুরের গাছপালা দেখা যাচ্ছে, তাই ওগুলো দেখাচ্ছে আম্মাকে। তো যাই হোক আমরা ওই দিক দিয়েই আসছি। তো চাচি সবকিছু দেখাচ্ছে, মা দেখেই আসছে, তারপরে মাকে ওগুলো আবার দেখাচ্ছে, দুষ্টামি করতেছিল। তো এইভাবে চাচি যে ধান কাটছে, পাত্রে রেখে দিছে ঢাইকে, সবকিছুই আর কি। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, মানে এতটা সুন্দর প্রকৃতি, এখানে আসলে প্রকৃতির প্রেমে পড়তেই হবে। তবে এইখানকার মানুষগুলা কিন্তু ভালো না, এইখানকার বিশেষ করে মহিলাগুলো এত খাচ্চর, আর মানে নিজের নিজের শ্বশুরবাড়ির মানুষের বদনাম করতে হয় না। মানে এই এলাকার মহিলাগুলো এক একজন এক একটা দেশের প্রধানমন্ত্রীর মতো দায়িত্ব পালন করে। এদের কিছু বললে মানে কি বলবো, কথা মাটিতে পড়ার আগেই গাছ বের হয়ে যায়, এরকম অবস্থা। কারণ এখানকার মানুষের টাকা আর বেশি, কারণ সবাই সব বাড়িতেই দুই চারজন করে দেশের বাইরে থাকে, প্রবাসী আছে। যেহেতু টাকাগুলা এসে মহিলা মানুষের হাতে পড়ে, যার কারণে এদের কথা মাটিতে পড়ার আগেই গাছ রোপণ হয়, তো গাছ বের হয়ে যায়, তো ফল ধরতে কতক্ষণ, এরকম আর কি একটা বিষয়। তো যাই হোক, তো এই জায়গাগুলো মাকে ঘোরায় ঘোরায় দেখাচ্ছিল। আর যেহেতু বৃষ্টি হয়ে গেছে কিছুক্ষণ আগে, আর সুন্দর ওয়েদার, এত ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল, সব মিলে কিন্তু অনেক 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 ভালো লাগতেছিল। তো মাও অনেক কিছু দেখেছে। আর চাচির প্রতি মায়ের আসলে কৃতজ্ঞতা শেষ নেই, কারণ আমার যখন খারাপ সময় চলছিল শ্বশুর বাড়িতে, তখন এই চাচি একমাত্র অবলম্বন ছিল যে আমাকে সেভ করতো সব কিছুতে। আর অনেক কষ্ট আমি শ্বশুরবাড়িতে পেয়েছি, কারণ আমি একটা শিক্ষিত মেয়ে, আমি এমন একটা ফ্যামিলিতে, এমন একটা পরিবেশে, এমন একটা জায়গায় এসে পড়ে গেছিলাম যেটা আসলে মানে আমার পক্ষে মেনে নেওয়া বা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। কিন্তু চাচি আমাকে অনেক বুঝিয়েছে, অনেক ধৈর্য ধরতে সাহায্য করেছে, সংসারের খুঁটিনাটি অনেক বিষয় আমাকে বুঝিয়েছে। যেমন চাচিও অনেক স্মার্ট, অনেক সুন্দর একটা মেয়ে। চাচিও এসে এই বংশে এই বাড়িতে বউ হয়েছিল। কিভাবে চাচি নিজের যুদ্ধ লড়াই করেছে, কিভাবে মেয়েদের মানুষ করতেছে, কিভাবে চাচার সঙ্গে সংসার করতেছে, এগুলো অনেক গল্প আমাকে শোনাতো এবং বোঝাতো আর আমাকে ধৈর্য ধরতে বলতো, কারণ আমার হাজবেন্ড অনেক ভালো।
কাকা গরু নিয়ে আসতেছে। কাকা না কেডা এটা? ও ওই ঘরে গেটে।
তো আসলে শ্বশুর বাড়িতে বিয়ের পরে যখন বউরা যখন থাকতে যায়, বসবাস করতে যায়, তখন অনেক ঝড়ঝাপটা আসে, এটা স্বাভাবিক, এটা প্রকৃতি।
যেদিকে হাঁটতে পারে এখন।
কারণ গ্রামের হচ্ছে শাশুড়িরা একটু বেশি দজ্জাল হয়, সবাই না, কিছু কিছু, যেমন আমার মাও শাশুড়ি, কিন্তু আমার মা কখনো ছেলের বউদের উপর কর্তৃত্ব ফলায় না।
তাই কই যার শখ আছিল বেশি যে এসে দেখবি, তারই শখ হচ্ছে পূরণ করতে পারলাম না।
কিন্তু আমার শাশুড়ি যেমন ছিল যে আমার হাজবেন্ডের সকালের নাস্তাটাও আমাকে বানাতে দিত না, খাবারটাও আমাকে রেডি করতে দিত না, মানে কোনো কিছুতেই হাত লাগাতে দিত না, সবকিছু সে নিজে করার চেষ্টা করতো।
মা কখনো কোনোদিন কয় নাই যে এই এলাকাতে আসবি বা দেখবি, তাও শেষে এবার যা কত জোর করে নিয়ে আসছি।
আর আমার হাজবেন্ড যেখান থেকে যাই নিয়ে আসুক না কেন সেটা নিজে
মায়ের দাওন লাগে আশা তো
হুম।
নেওয়ার চেষ্টা করতো,
বললোই তো হিয়া দেখে
হ্যাঁ,
নিজের আয়ত্তে রাখার চেষ্টা করতো।
নাইকা তাহলে কি আর আওয়া হলো নইলে।
শুধু আমার হাজবেন্ড না, আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুরের জিনিসগুলো আমার শাশুড়ি এইভাবে ভোগ করতো।
চলো মা, যাই এখন।
আর আমার দেবর ভাসুর সবাইকেই আয়ত্তে রাখার চেষ্টা করতো।
বেশিক্ষণ না থাকি, তখন কাকির কোনো সমস্যা হবে, কথা শোনা লাগবে। চলো দেখা হইলো, দেখলে <clears throat> চলো
উনার আয়ত্তের বাইরে কাউকে কখনোই বেরোতে দিত না, মানে ওনার এরকম একটা হচ্ছে মানসিক রোগ আর কি।
আসেন।
তো যাই হোক, সেখান থেকে বের হয়ে আমি এখন অনেক ভালো আছি, অনেক হ্যাপি আছি।
বোন, আমি আর কয়দিন থাকবো? এখন পরে যাবেন
আর আমার।